নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। অসাধারণ দেখতে হয়েছে, ভীষণই সুন্দর। অবহেলায় মানুষ যাকে বলে, কিছুই পরিচর্যা নাই, অথচ এত সুন্দর, এত ফুল ফুটেছে। দর্শক বন্ধু, কিচ্ছু দেওয়া হয় না, কিন্তু এত ফুল কি করে হলো? হয়তো বর্ষার জলে হয়েছে। খুব ভালো লাগছে। আজকে তোমাদের দেখাতে চলেছি শাক, কত রকম শাক Hobby Of Sulekha-র বাগানে হয়েছে। চলো দেখাই। নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাতে চলেছি যে কত রকমের শাক আমি চাষ করেছি। সাথে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে পাট শাক, ভীষণই ভালোবাসি আমি। মাঠ থেকে আর আনতে ভয় লাগে, কারণ আগে অতটা বুঝতাম না, এখন এই গাছ করতে গিয়ে শিখে গেছি যে কিছু না কিছু কীটনাশক তো দিতে হয় পাতাগুলোকে রক্ষা করার জন্য। তো তার জন্য নিজে চাষ করেই খাই। তাহলে এটা হলো পাট শাক। এটা হচ্ছে লাল শাক। লাল শাক তো আমরা 12 মাস খাই। এটা খুবই ভালো, আয়রন আছে, বিশেষ করে মেয়েদের শরীরের অনেকটাই চাহিদা পূরণ করে, কারণ রক্ত তৈরি করতে গেলে কিন্তু আয়রন দরকার, যেটা হিমোগ্লোবিনের জন্য কিন্তু আয়রন দরকার। প্রধানই হচ্ছে আয়রন আমাদের শরীরে, তার জন্য আমরা এই লাল শাকটা প্রায়ই খেতে পারি। তার জন্য আমি লাল শাক আমার বাগানে রাখি। শাকে প্রচুর পরিমাণে সেলুলোজ আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু এই শাকটা খেতে পারো, খুব ভালো কাজ করবে। এই শাকটা অনেক রকমভাবে খাওয়া যায়, ঝোল করেও খাওয়া যায়, পোস্ত দিয়ে ভাজাও খাওয়া যায়। এটা হচ্ছে সাদা শাক। এই শাকটা ডাঁটার শাক বলে, এটা ডাঁটাও খাওয়া যায়, আবার পাতাও খাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। দর্শক বন্ধু, এই শাকটা আমি আগে তো প্রথম অবস্থায় যখন ছোটোবেলায় দেখতাম এই শাকটাই আমরা বেশি করে খেতাম, তারপরে অনেক শাকের সঙ্গে পরিচিতি লাভ করেছি। পুঁই শাক খুবই ভালো, প্রচুর ভিটামিন আছে। পুঁই শাক এটা চচ্চড়ি করে খাওয়া যায়, 12 মাস পুঁই শাক চাষ করা যায়। মূলোর শাক, মূলো যদিও এখন হয় না, আমি রোপণ করেছি দু একটা দু একটা। মূলো তো ভীষণই ভালো। মূলো এমন একটা সবজি যাতে সব তরকারির সাথে খাওয়া যায়। আর শাক তো ভীষণই ভালো, আমার খুব প্রিয় মূলোর শাক। এটা হচ্ছে নোটের শাক। নোটের শাক খুব সুন্দর, দেখো একদম সবুজ সতেজ। এই শাকটাও আমরা খেতে পারি, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। সবুজ মানেই হচ্ছে ভিটামিন, প্রচুর ভিটামিন। ভিটামিন আমাদের শরীরে শক্তি না দিলেও কিছুটা কাজ করে। তার জন্য আমরা অনেক কিছু, যেমন চোখ ভালো রাখে, হাড় ভালো রাখে, রক্ততঞ্চনে সাহায্য করে, অনেক অনেক স্কিন ভালো রাখে, তার জন্য আমরা এগুলো খাবো।
দর্শক বন্ধু, মোটামুটি 20 দিনের মাথায় আমার 3বার শাক খাওয়া হয়ে গেছে। শাক একটা কি সুবিধা, যদি আমরা মাথা কেটে কেটে নিই আবারও বেরোয়। দেখো আমি প্রায় শাকের মাথা কেটে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমার এদিকটা পুরোটা আমি শাক লাগিয়েছি, বিভিন্ন ধরনের শাক, এক এক দিন এক এক রকমের শাক নিজে হাতে তুলি আর রান্না করি, পরিবারকে খাওয়াই, ভীষণই ভালো লাগে। এদিকটা আমার পুরোটাই শাক। এই জমিটা নতুন আমি নিয়েছি, এটা শুধু শাক চাষ করার জন্য। আর এক ধরনের শাক, এটা আমরা ছোটোবেলায় বাগান থেকে নিতাম, এই যে শীষ শীষ হয়, এটাকেও বলে নোটের শাক। আর আমার ওই বাগানে কত আছে চলো দেখাই। হচ্ছে আরবিয়ান কলমি, দেখো একটা ডাল লাগিয়েছিলাম, কত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি খাইনি, তবে এত সুন্দর হয়েছে। আমার আবার খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। দর্শক বন্ধু, এত সুন্দর অনেকটা জায়গা জুড়ে নিয়েছে। আমার এখানে 3 রকমের কলমি আছে, এই একটা, চলো আর এক ধরনের দেখাই, দেখে নাও কেমন দেখতে হয়েছে। এবার শাক তুলে খেতে হবে, দেখি আজকে একটু তুলবো। দেশি কলমি, আমরা ছোটোবেলায় যখন নদীতে যেতাম শাক তুলে তুলে খেতাম, এই দেশি কলমি। আর আরেক ধরনের কলমিও আছে, দেখাচ্ছি চলো। এই শাকটা কেমন হয়েছে বলবে। আরও যদি এখান থেকে নিয়ে যেতে ইচ্ছা করে, শাকের ডাল পুঁতে দিলেই হয়ে যাবে, নিয়ে যেতে পারো আমার কাছ থেকে। কলমি 3 রকমের কলমি আছে দর্শক বন্ধু, নিয়ে যেতে পারো। যে বীজ থেকে হওয়া কলমি ভীষণই সুন্দর, দেখো। আজকে তোমাদের শাক তো দেখালাম, তার সাথে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো চলো দেখাই, গোটা বাগানটা ঘুরে দেখাবো আজ। খুব সুন্দর জবা ফুল ফুটেছে দেখো, গৈরিক বর্ণের। তারপরে এই একটা লাল বেগুনি জবা, সাদা তো অনেক হয়েছে, রোদ্র হলে সাদা হবে। আর এই দেখো গোলাপ গাছে কত গোলাপের কুড়ি এসেছে, গোলাপ ফুল ফুটেছে, নতুন করে জল খেয়ে ওদের রূপ হয়েছে। এই গাছটাতেও অনেক কুড়ি এসেছে মোটামুটি। এই গাছের ফুলটা সব থেকে সুন্দর এবং ভারী।
রয়েছে কতগুলো শীতের ফুল এখনো ফুটছে, ডায়ান্থাস, ডগ। আর দেখো আমার আম গাছে মুকুল এসেছে, আর একটাও এসেছিল, ঝরে গেছে, জানি না থাকবেই না। এর আগে তোমাদের দেখিয়েছিলাম জুঁই বেলি টগরের পরিচর্যা, চাইলে দেখে নিতে পারো হবি অফ সুলেখাতে। দেখো কত কুড়ি এসেছে, কত দেখতেই পাচ্ছ, কত কুড়ি, এত কুড়ি, এত কুড়ি। আর এখানে আমার দুই ধরনের ঘন্টি জবা, একটা হচ্ছে হলুদ আর একটা আছে সাদা। আর এইটা এইভাবে শুকিয়ে গেল কেন বুঝতে পারছি না, এত সুন্দর দেখতে হয়েছিল, এটাকে তুলে আবার লাগাতে হবে মনে হচ্ছে। যাই হোক, অনেক খারাপ ভালো দিয়েই বাগান। এই যে ল্যান্টেনা, অসাধারণ, তিন রকমের ল্যান্টেনা আছে, সব থেকে সুন্দর এটা। এখানে রয়েছে বুদ্ধজুই, খুব সুন্দর গাছ, ফুটেছে কলকে ফুল, হয়ে গেছে বড় কাঞ্চন, বেশ বড় হয়ে গেছে। আর এখানে আছে ললিপপ, তারপরে নীলঘন্টি, নীলঘণ্ট দেখো ফুটছে বেশ বড় বড়। আছে মাধবীলতা, যেটা ডাবল, খুব সুন্দর ফুটেছে। করবি, মাধবীলতা ওই কর্নারে উঠে চলে যাচ্ছে দেখো। এখানে আছে টেকোমা, তিন ধরনের টেকোমা আছে। রয়েছে দত্তপ্রিয়া, অসাধারণ। এখানে রয়েছে তুরান, এখানে রয়েছে চিত্রা। চিত্রা তো 12 মাস ফুটছে। আর এই দেখো আমার নাকচাপা, খুব সুন্দর, দারুণ গুচ্ছাকারে হয়েছে। এই যে দেখো, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে ফুটেছে মিলি, প্রচুর মিলি, প্রচুর মিলি, অনেক ধরনের মিলি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha নতুন নতুন ভিডিও তোমরা দেখতে থাকো, সাথে থাকো, লাইক কমেন্ট করবে। আজকের মতন আসি, টাটা।